আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকের স্বপ্নের ব্যাখ্যায় আমরা জানব সুতা। সুতা যদি আমরা স্বপ্নে দেখি কি কি ব্যাখ্যা হতে পারে, আজকের এই ভিডিওতে আমরা সমস্ত বিষয়গুলো স্পষ্ট করব। যে ব্যাখ্যাগুলো আমরা বলবো এর বাইরেও যদি আপনি কোনো স্বপ্ন দেখেন তাহলে আমাদেরকে কমেন্টস করবেন অথবা আমাদেরকে যে কোনো মাধ্যমে জানাবেন। সুতা এটা প্রমাণ বোঝায়। যে ব্যক্তি দেখলো হাতে সুতা নিয়েছে সে কোনো বিষয়ে প্রমাণ তালাশ করবে। যদি কোনো ব্যক্তি দেখে সে সুতা পাকাচ্ছে এবং তা মানুষের ঘাড়ে গিঁট দিচ্ছে এবং খুলে নিচ্ছে অথবা টানছে, তাহলে সে মানুষকে ফাসাদের দিকে ডাকবে। এই তাবির হবে যখন দেখবে সুতা দ্বারা উটকে নহর করছে। আর গিঁট দেওয়া সুতা জাদুর উপর দালালত করে, অর্থাৎ গিঁট দেওয়া সুতাগুলো জাদুর উপরে দালালত করে। কোনো ব্যক্তি দেখলো দড়ি অথবা সুতা পাকাচ্ছে, সে যে অবস্থায় থাকুক সফরে করবে, অর্থাৎ সফরে বের হবে। যদি দেখে পশম অথবা চুল পাকাচ্ছে অথবা সে অতিক্রম করছে এমন ব্যক্তির পাশ দিয়ে যে সুতা পাকাচ্ছে, তাহলে তার সফরে কল্যাণকর বিষয় হাসিল হবে। যদি কেউ দেখে তুলা পাকাচ্ছে অথবা রেশমি বস্ত্র পাকাচ্ছে, তাহলে তার মহিলাদেরকে সন্দেহ করার অপমান অর্জিত হবে এবং সে এমন কাজ করবে যেটা হালাল কিন্তু পুরুষের জন্য সুন্দর নয়। যদি কোনো মহিলা দেখে তার কাছে পাকানো সুতা পৌঁছেছে, তাহলে সে গর্ভবতী হবে, পরেও তার মেয়ে হবে, অর্থাৎ গর্ভবতী হওয়ার পরে তার মেয়ে সন্তান জন্ম নেবে। যদি সে পাকানো সুতা দেখে চরখির মাঝে, তাহলে তার বোন বিবাহে বসবে অথবা তার মেয়ে, অর্থাৎ চরখির মধ্যে পাকানো সুতা দেখলে পরে তার মেয়ে অথবা তার বোন বিবাহ বসবে, অর্থাৎ তার বিবাহ হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে সুতা দেখলে কি ব্যাখ্যা হতে পারে সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে করবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।